অনেকেই আছেন যে বাদাম ভাজতে পারেন না, বাদাম ভাজার কারণে কিন্তু বাদামটা পুড়ে যায়, এই কারণে মানে খাওয়া যায় না। আর পোড়া বাদাম অবশ্যই খাওয়া যায় না। তাই তো বলি যে বাদাম সব সময় বালি দিয়ে ভাজলে বাদামটা সুন্দর হয়। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি কিন্তু দু তিন দিন ভিডিও ছাড়তে পারি নাই, বড় ভিডিও, যে যে কারণে যে আমি বেড়াতে মানে এক জায়গায় গিয়েছিলাম আর কি। তো এখান থেকে আমি আসছি কালকে বিকালবেলা আর কি। তো এই কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, সবাই দুঃখিত। আর পেজে আর কি সময় দিতে পারি নাই। তো এই যে দেখেন বাদাম ভাজলে কিন্তু যে বাদাম খুবই সুন্দর হয়, এভাবে খুব সুন্দর হয়। তো আমি নরসিংদী থেকে বাদাম নিয়ে আসছি, আর এখানে বাদামগুলো মানে দেড় কেজি পরিমাণ আছে, কিন্তু আর ছিল, কিন্তু আমি এগুলো এগুলো নিছি কারণ এগুলো ভাজবো, ভেজে সবাইকে দিব আর কি, কয়েকটা কয়েকটা করে, এই কারণে আর কি বাদামগুলো আমি ভেজে নিতেছি। তো এখানে সুন্দর করে কলা কড়াইয়ের ভিতর বালি দিয়ে দিছি, বালি সুন্দর করে আমি গরম করে নিছি। গরম করার পর সুন্দর করে বালি দিয়ে এভাবে সুন্দর করে বালি মানে বাদামের ভিতর মিশাইয়ে মানে মিশিয়ে সুন্দর করে এভাবে লাড়াচাড়া দিয়ে বাদামগুলো আমি মশমশা করে ভেজে নিতেছি। আর বাদাম আমার অনেক ভালো লাগে, যা কিনা বলার মতো না, সত্যি বাদাম খেতে আমার ভালো লাগে। এমনিতে আপনারা জানেন যে আমার মানে একটা চাবি চুবি জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। তো এই এর মধ্যে কিন্তু বাদামটা খুবই ভালো, আর বাদামটা কিন্তু উপকারী অনেক, বাদাম অনেক উপকার, তাই বাদাম কিন্তু সবারই খাওয়ার প্রয়োজন আছে। আর এদিকে আপনার বাদামের প্রচুর দাম আমাদের দিকে, তো ওদিকে একটু দাম কম আছে, তাই আমি মানে বাদাম নিয়ে আসছিলাম আর কি। তো সবগুলো বাদাম আমি এইভাবে সবগুলো বাদাম ভেজে নিতেছি। খেয়ে মানে বাদাম শুধু খেতে ইচ্ছা করে আর কি, এরকম। তো সকালবেলা আমি এখনও রান্না করি নাই, রান্না করি নাই, আমি আগেই মানে শুরু করে দিছি আর কি বাদাম ভাজতে, কারণ আমার আর মানে তর সইতেছে না। আর আমি কাউকে দিব আর কি, এক জায়গা থেকে একটা জিনিস আনলে অন্যকে দিলে আর কি ভালো লাগে, এই কারণে আর কি এগুলো বাছতাছি আর কি। তো আমার বাদাম কিন্তু প্রায় বাজার শেষ সবগুলোই, তো এখানে মাত্র আছে কয়েকটা। তো আস্তে আস্তে সবই আমার এক খোলা পরিমাণ মানে রয়েছে আর কি। তো বালিগুলো মানে খুবই সুন্দর ছিল, এই যে দেখেন আমার কিন্তু ভাজা শেষ, আর বাদামগুলো ভাজা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যে দেখেন। সবাই ভালো থাকবেন।